অবশেষে বর্ষার দেখা পেয়েছে দক্ষিণবঙ্গবাসী, আর বৃষ্টি শুরু হতেই জল ছাড়তে শুরু করেছে ডিভিসি। মাইথন ও পাঞ্চায়েত জলাধার থেকে মোট 36,000 কিউসেক জল ছাড়া শুরু হলো। মাইথন থেকে 19,000 কিউসেক এবং পাঞ্চায়েত থেকে 17,000 কিউসেক জল ছাড়ে ডিভিসি। মৌসুমি অক্ষরেখা ও নিম্নচাপের জোড়াফলা বঙ্গে, যার জেরে রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে গত 2 দিন ধরে বিহার ও ঝাড়খণ্ডেও শুরু হয়েছে বৃষ্টি। সেই জল এসে জমা হচ্ছে মাইথন ও পঞ্চায়েতে। ফলে এই দুই বাঁধেও জলের পরিমাণ ক্রমশ বাড়ছে। ডিভিসি কর্তৃপক্ষ জানিয়েছেন, সেই কারণেই জল ছাড়া হচ্ছে বাঁধ থেকে। লাগাতার বৃষ্টি বা অতি ভারী বৃষ্টিপাত হলে জল ছাড়ার মাত্রা আরও বাড়াবে ডিভিসি। গত কয়েকদিন ধরেই লাগাতার বৃষ্টি হচ্ছে জেলায় জেলায়। এর ফলে নদীর জল বাড়তে শুরু করেছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। বাঁকুড়া জেলায় তার ভয়াবহ রূপ স্পষ্ট হয়ে উঠেছে মাত্র 2 দিনেই। টানা ভারী বৃষ্টিতে ফুলে ফেঁপে উঠেছে শিলাবতী ও গন্ধেশ্বরী নদী। এই দুই নদীর জলে ডুবে গিয়েছে জেলার একাধিক সেতু, ব্যাহত হচ্ছে যান চলাচল, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বিস্তীর্ণ গ্রামাঞ্চলে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, বাঁকুড়ায় গত একদিনে বৃষ্টি হয়েছে 142 মিলিমিটার। 2 দিন মিলিয়ে বৃষ্টির পরিমাণ দাঁড়িয়েছে 210 মিলিমিটারে। প্রবল বর্ষণের জেরে রাতভর নদীতে জল এতটাই বেড়ে গিয়েছে যে বৃহস্পতিবার ভোরে সিমলাপাল সেতুর উপর দিয়ে বইতে শুরু করে স্রোত। শুধু সিমলাপাল নয়, জলমগ্ন হয়েছে শিলাবতী নদীর উপরে থাকা ভেলাইডিহা সেতুও। একসঙ্গে ডুবে গিয়েছে গন্ধেশ্বরী নদীর উপরে থাকা মানকানালি সেতু। গতকাল সন্ধ্যা থেকে এই সেতুর উপর দিয়ে প্রায় 3 থেকে 4 ফুট উচ্চতায় জল বইছে। অন্যদিকে নিম্নচাপ এবং খারাপ আবহাওয়ার জন্য উতাল সমুদ্র। এই পরিস্থিতিতে যেসব মৎস্যজীবীরা ট্রলার নিয়ে গভীর সমুদ্রে গিয়েছেন তাদের অবিলম্বে উপকূলে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। মৎস্য দপ্তরের নির্দেশ অনুযায়ী আজ পর্যন্ত সমুদ্রে যাওয়া একেবারে নিষিদ্ধ। গত 14 জুন গভীর রাতে কাকদ্বীপের বিভিন্ন খেয়াঘাট থেকে অনেক ট্রলার সমুদ্রে পাড়ি দেয়। প্রথম দফাতেই প্রচুর ইলিশ ধরা পড়ে মৎস্যজীবীদের জালে। গত কয়েক বছরের তুলনায় এবার ইলিশ ধরা পড়েছে বেশি, তাই মৎস্যজীবীদের মধ্যে আশা জেগেছিল। কিন্তু হঠাৎ করে আবহাওয়ার পরিবর্তনে ঘূর্ণাবর্ত এবং জলোচ্ছ্বাসের আশঙ্কা তৈরি হওয়ায় বিপদ এড়াতে আগাম সতর্ক বার্তা দিয়ে ট্রলারগুলোকে ফিরে আসার নির্দেশ দিয়েছে প্রশাসন। আজ পর্যন্ত সমুদ্রে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে বেলা বাড়ার সাথে সাথেই বৃষ্টি বাড়বে, আর আজ সারাদিন কালো মেঘে আকাশ ঢাকা থাকবে এবং চলবে বৃষ্টি। দু একটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আজকে বেলা বাড়ার সাথে সাথেই আবহাওয়াতে বিশেষ তেমন পরিবর্তন নেই। নিম্নচাপটি কিছুটা উত্তর দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা।
অর্থাৎ মুর্শিদাবাদ জেলা এবং সংলগ্ন নদিয়া জেলা থেকে আরও একটু উত্তর দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ মালদার দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে আজকে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে। পরবর্তীতে উত্তর পশ্চিম দিকে সরে গিয়ে বিহারের পাটনা সংলগ্ন এলাকাতে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল শুক্রবার। আগামীকাল থেকে বৃষ্টির মাত্রা কমবে, তবে আজকে বৃষ্টি কমার কোনো সম্ভাবনা নেই। আজকে দিনভর দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। আজকে দুপুরের পর থেকে বৃষ্টি কিছুটা বাড়তে পারে। এদিকে খাতড়া, তার সঙ্গে বাঁকুড়া জেলার কিছু কিছু এলাকা, পুরুলিয়ার কিছু কিছু এলাকা আজকে বৃষ্টি বাড়বে সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি হতে পারে। হাওড়া, হুগলিতে ভারী বৃষ্টি রয়েছে এবং আজকে মূলত বৃষ্টি যেটা হবে সেটা বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, ঝাড়গ্রাম জেলা এবং পশ্চিম মেদিনীপুর জেলাতে আজকে ভারী বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তবে বীরভূম এবং দুই বর্ধমানে বৃষ্টি হলেও খুব একটা ভারী বৃষ্টি দেখা যাবে না, মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে নদিয়া জেলার বিভিন্ন এলাকা এবং মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এই সমস্ত এলাকায় কিছুটা ভারী বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে। পাশাপাশি বাংলাদেশের রাজশাহী এবং মেহেরপুরে কিছুটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি রয়েছে। মালদাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি। দুই দিনাজপুরে হালকা বৃষ্টির আজকে সম্ভাবনা রয়েছে। দিনভর দফায় দফায় বৃষ্টি হবে বিভিন্ন এলাকায়। আজকে বিকেলের পর থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে। বৃষ্টি কিন্তু চলবে, কম বেশি সব জেলাতেই বৃষ্টি রয়েছে। আগামীকাল শুক্রবার হতে হতে নিম্নচাপটি কিছুটা সরে যাবে পশ্চিম দিকে এবং সেটা ধীরে ধীরে বিহারে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে আগামী শুক্রবার তুলনামূলকভাবে বৃষ্টির মাত্রা কমে যাবে এবং বৃষ্টি হবে শুক্রবার। সব জেলাতেই বৃষ্টি রয়েছে, তবে বৃষ্টির মাত্রা কমবে। শুক্রবার দিন বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং বীরভূমের দক্ষিণ অংশ এই সমস্ত জেলাগুলিতে আগামী শুক্রবার দিনও বৃষ্টি রয়েছে, তবে বৃষ্টির সম্ভাবনা ধীরে ধীরে কমে যাবে এবং নিম্নচাপটি যত বাংলা থেকে সরে যাবে ততই বৃষ্টির মাত্রা কমতে থাকবে। শুক্রবার বিকেলের দিকে বৃষ্টি কমে গিয়ে ধীরে ধীরে আবহাওয়া পরিষ্কার হতে শুরু করবে, যদিও শুক্রবার সারাদিন আকাশ মেঘলা থাকবে। শুক্রবার রাতের দিক থেকে আবহাওয়া অনেকটাই পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবার গিয়ে পশ্চিমবঙ্গের আকাশ অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। শনিবার থেকে রবিবার ঝলমলে আকাশ দেখা যাবে। বৃষ্টি না হওয়ার সম্ভাবনাই বেশি। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী 2 দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 20 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হবে। এদিকে মাঝে শুধুমাত্র একটা দিন বৃষ্টির সম্ভাবনা কম। রবিবার থেকে ফের নতুন করে একটি সিস্টেম তৈরি হতে পারে।